আজকে এক নতুন সমস্যার সমাধান নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, how to remove face and body tanning at home. Summer সিজনে আমাদের হাতে, মুখে এবং গলায় কিন্তু প্রচুর পরিমাণে tan পড়ে। বিশেষ করে এই সময় যদি কেউ পুরী বা দীঘা থেকে ঘুরে আসো তাহলে তো আর দেখতেই হবে না। বডির স্কিন কালার একরকম হয়ে যাবে তো ফেসটা হয়ে যাবে অন্যরকম, আর হাত পা সেদিকে তো আর তাকানোই যাবে না। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি একদমই ঘরোয়া পদ্ধতিতে ঘরে থাকা জাস্ট কয়েকটা ছোটোখাটো জিনিস দিয়ে কিভাবে একটা ভীষণই এফেক্টিভ d-tan face pack তৈরি করা যায়। তো তার জন্য প্রথমেই আমি চলে গেলাম আমাদের গার্ডেনে এবং সেখান থেকে বেশ কয়েকটা ফ্রেশ অ্যালোভেরা তুলে নিয়ে এলাম। তারপর সেগুলোকে ট্যাবের জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। তোমাদের কাছে যদি ফ্রেশ অ্যালোভেরা না থেকে থাকে তোমরা কিন্তু যে কোনো ব্র্যান্ডের অ্যালোভেরা জেলই কিন্তু ইউজ করতে পারো। এরপরে অ্যালোভেরা স্টিকটা দুপাশের যে কাঁটাযুক্ত অংশটা ছিল সেটাকে ভালোভাবে পরিষ্কার করে নিলাম। তারপরে ছুরি দিয়ে এর উপরে স্কিনটাকেও খুব ভালোভাবে তুলে নিলাম। তো এরপরে একটা ছোট চামচের সাহায্যে এইভাবে পুরো জেলটাকে বের করে নিলাম। জেলটাকে ভালোভাবে বের করে নিয়ে সেটাকে একটা বাটিতে তুলে রাখলাম এবং তারপর সোজা চলে গেলাম আমাদের কিচেনে। কিচেনে ঢুকে প্রথমেই আমি গ্যাসটা অন করে সেখানে তাওয়া বসিয়ে দিয়েছিলাম গরম করার জন্য। তারপর এক চামচ হলুদ গুঁড়ো নিয়ে দিয়ে দিলাম গরম তাওয়ার উপরে। এরপর একটা কাঠের চামচের সাহায্যে আমি এই হলুদ গুঁড়োটাকে একদম কন্টিনিউ নাড়তে থাকবো। আর আঁচটা একটু মিডিয়াম আঁচেই রেখেছিলাম, বেশি আঁচ দিলে এটা খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। যতক্ষণ না এর কালারটা গোল্ডেন ব্রাউন হচ্ছে আমাদেরকে কিন্তু কন্টিনিউয়াসলি এভাবেই এটাকে নেড়ে যেতে হবে। দীর্ঘ 5 মিনিট এইভাবেই নেড়ে যাওয়ার পর আমার হলুদ গুঁড়োটা কিন্তু খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন শেড চলে এসেছে। তো এরপর চামচের সাহায্যে আমি গুঁড়োটাকে তুলে নিলাম এবং এটাকে নিয়ে আমি অ্যালোভেরা জেলটার সাথে মিশিয়ে দেবো। এবার দেখো অ্যালোভেরা জেলটার সাথে আমি হলুদ গুঁড়োটা ঢেলে নিলাম। এবার এই দুটোকে খুব ভালোভাবে মিক্সড করে নেব। এবার তোমাদের হলুদ গুঁড়ো এবং অ্যালোভেরা জেলের কিছু গুণাগুণ সম্পর্কে বলি। হলুদ আমাদের স্কিনের অ্যাকনে এবং অ্যাকনে স্কারকে খুব ভালোভাবে প্রিভেন্ট করে, আর অ্যালোভেরা জেল আমাদের স্কিনের যেসব ডার্ক স্পটস থাকে সেগুলোকে খুব ভালোভাবে রিমুভ করে। তো এরপর আমি আবারও কিচেনে চলে গেলাম এবং সেখান থেকে নিয়ে এসেছিলাম 2 চামচ মতো বেসন এবং তার সাথে বেশ কিছুটা টক দই। এখানে আমি ঘরে পাতা টক দই ইউজ করছি, তোমরা কিন্তু মার্কেট থেকে দই এনেও ইউজ করতে পারো। তো এরপর দেখো এই সবগুলোকে আমি খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এবার তোমাদের আমি বেসন এবং টক দইয়ের কিছু গুণাগুণ সম্পর্কে বলি। বেসন আমাদের স্কিনটাকে ডিপলি ক্লিয়ার করে, এতে আমাদের যে হাইপার পিগমেন্টেশন রয়েছে কিংবা অ্যাকনে স্কার্স থাকে কিংবা আমাদের যে tan একটা পড়ে যায় স্কিনের মধ্যে সেটা খুব ভালোভাবে রিমুভ হয়ে যায়। আর দই আমাদের স্কিনকে হাইড্রেটিং রাখে এবং একটা এক্সট্রা নারিশমেন্ট দেয়।
তো দেখো আমাদের d-tan pack কিন্তু রেডি হয়ে গেছে, বাট এটাকে এখনই আমি ফেসে লাগাচ্ছি না। প্রথমে আমি ফেসটাকে জল দিয়ে ভালোভাবে ক্লিন করে নিয়েছি এবং একটা শুকনো গামছা দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে মুছে নিচ্ছি। এরপর আমি পরে নিলাম একটা হেয়ার ব্যান্ড। তো আমি তো এবার d-tan প্যাকটা ইউজ করার জন্য একদম রেডি। দেখো আমি এখানে আমার ফিঙ্গার টিপসের সাহায্যে আমার পুরো ফেসের মধ্যে এটাকে খুব ভালোভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি, যাতে কোনো এক টুকরো জায়গা না বাকি থাকে। কারণ তোমরা হয়তো অনেকেই জানো বা আমার স্টোরিতে দেখেছো আমি রিসেন্টলি পুরী গেছিলাম। তো সেখানে যাওয়ার পরে এবং সেখান থেকে ফেরার পরে আমার স্কিনে ভীষণভাবে tan পড়েছিল। আর আমি যেখানেই যাচ্ছি আমার আত্মীয় স্বজনরা যেই দেখছে আমাকে, এই বাবা তুই কত কালো হয়ে গেছিস, তোর স্কিনের খুব অবস্থা খারাপ। তো আজকে আমি ভেবেই নিয়েছিলাম যে আমি আজ একদিনেই আমার পুরো ট্যানটাকে remove করব।
আর
হলুদ গুঁড়োটাকে যে আমি তাওয়া সেঁকে ইউজ করলাম, এটা জানো তো খুব ভালো একটা স্ক্রাবেরও কাজ করে। তাই আমি আমার লিপসগুলোতেও এটাকে খুব ভালোভাবে অ্যাপ্লাই করে নিলাম, যাতে আমার লিপসগুলোকেও একটু স্ক্রাব করে নিতে পারি। তো আমার ফুল ফেসে মাস্কটা ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়ে এরপর আমি আমার ফিঙ্গার টিপসের সাহায্যে খুব ভালোভাবে এটাকে একটু মাসাজ করে নিচ্ছি, যাতে আমার স্কিনের যে ইমপিউরিটিসগুলো আছে বা ব্ল্যাক হেডস রয়েছে সেটা খুব ভালোভাবে রিমুভ হয়ে যায়। প্রায় 10 মিনিট মতো আমি এভাবেই ফিঙ্গার টিপসের সাহায্যে আমার ফেসটাকে রাব করতে থাকলাম। তো 10 মিনিট প্রায় হয়ে গেছে। এবার আমি একটা চামচ নিয়ে আমার প্যাকটাকে একটুখানি সরিয়ে দেখলাম যে কতটা এটা রেজাল্ট দিয়েছে। আর আমি তো দেখে পুরো অবাক, তোমরাও জাস্ট দেখো স্কিনটা কত সুন্দর গ্লো করছে। আমার তো মনে হচ্ছিল যেন আমার স্কিনটা একটা নতুন জীবন ফিরে পেয়েছে। সত্যি এই d-tan প্যাকটা যে এতটা এফেক্টিভ হবে আমি ভাবতেও পারিনি। তো এইভাবেই আমি চামচটা দিয়ে পুরো ফেস প্যাকটাকে সরিয়ে সরিয়ে দেখলাম যে আমার পুরো স্কিনটা কি একই রকমভাবে একই রেজাল্ট পেয়েছি কিনা। তো দেখলাম না, পুরো ফেসটাই আমার একই রকম গ্লো এসেছে, আর তার সাথে আমার স্কিনটা আরও অনেক বেশি হেলদি এবং নারিশিং মনে হচ্ছিল। আমি ভীষণভাবে চাইছি তোমরাও একবার এই d-tan প্যাকটা ইউজ করে দেখো, আশা করছি তোমরা খুব ভালো রেজাল্ট পাবে। টাটা।